প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যে সমস্ত মানে পাঠদান বহির্ভূত যে সমস্ত কাজ করেন সেগুলো আমি একটু বলছি। যেমন শিক্ষার্থীদের ওজন মাপা, শিক্ষার্থীদের ওজন মাপা, উচ্চতা পরিমাপ করা, পরে চোখ পরীক্ষা করা, এরপর আছে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ানো, ভিটামিন ক্যাপসুল খাওয়ানো, কাঁচা পাকা টয়লেট গণনা, এটা ছিল আগে, এখন অবশ্য কমে আসছে কিছু, শিশু জরিপ করা, উপবৃত্তি তথ্য হালফিল করা, শিক্ষার্থীদের প্রোফাইল তৈরি করা অনলাইনে, ভোটার তালিকা হালনাগাদ যেটা বর্তমানে চলমান, জনসচেতনতা কাজ, নিরাপদ সড়ক, ডেঙ্গু সচেতনতা, অভিভাবক সমাবেশ যেটা নিয়মিতই করা হয়, মা সমাবেশ প্রায় প্রতি মাসেই, শারীরিক পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, বিভিন্ন টিকা নিবন্ধন, এরপরে বার্ষিক বিদ্যালয় শুমারি যেটা অনলাইনে করা হয়, স্লিপের কাজ, ক্ষুদ্র মেরামতের কাজ, রুটিন মেরামতের কাজ, রুটিন মেরামত প্রতি বছর যেটা, মাইনর মেরামতের কাজের চাহিদা প্রস্তুত, এরপরে বিভিন্ন খেলাধুলা নিয়ে ব্যস্ততা রাখা হয়, বিভিন্ন রেজিস্টার, প্রায় 45টি কম্পালসারি রেজিস্টার হালফিল করতে হয়, বিদ্যালয় বন্ধের মধ্যেও বিভিন্ন ধরনের দিবস, 5টি দিবস কমপক্ষে অংশগ্রহণ করতে হয়, প্রতি বছর বই আনার জন্য কমপক্ষে 4 বার উপজেলা যেতে হয়, ব্যতিক্রম বাদে প্রতিদিন নিত্য নতুন পরিপত্র জারি হয় এবং সেই অনুযায়ী কাজ করতে হয়। বাড়িতে আসার পরেও বিদ্যালয়ে নানা কাজ নিয়ে চিন্তিত থাকতে হয়, ব্রেনে সবসময় স্কুল থাকে। বিভিন্ন বিদ্যালয়ে বিস্কুটের প্যাকেটের হিসাব নিকাশ করতে হয়, এরপরে বিদ্যালয়ে খিচুড়ি রান্না, এটা সব স্কুলে নাই, অনেক স্কুলে হচ্ছে, হবে। বিদ্যালয়ের শিক্ষার্থীদের মারামারি ঝগড়া থামানোর জন্য একজন আলাদা খেয়াল রাখে। তো এই দপ্তরি না থাকলে এগুলির দপ্তরি কাজ শিক্ষকরাই করে, বাড়ি বাড়ি গিয়ে হোম ভিজিট, পরীক্ষার জন্য প্রশ্নপত্র তৈরি করা, এরপরে খাতা মূল্যায়ন করা, প্রতিদিন খাতা দেখে মূল্যায়ন করা শিক্ষার্থীদের, নতুন শিক্ষার্থী ভর্তি করা, কাবিং কার্যক্রম, এটি তো আমরাই করি, হলদে পাখির দলের কার্যক্রম আছে, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন, এরপরে ইউনিয়ন পর্যায়ে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ, উপজেলা পর্যায়ে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ, এবার শিশুদের আরও বিভিন্ন প্রতিযোগিতা, দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাস, এটি হচ্ছে আমাদের পাঠদানের মধ্যে পড়ে, উঠান বৈঠকের আয়োজন করা, বিভিন্ন সময়ে চাহিত তথ্য প্রদান, মাসিক সমন্বয় মিটিংয়ে অংশগ্রহণ, বিভিন্ন নির্বাচনে দায়িত্ব পালন, এরপরে প্রায় মিটিংয়ে সশরীরে হাজির হওয়া, অনলাইন মিটিংয়েও থাকে অনেকে, বইয়ের চাহিদা প্রস্তুত করা, শহর থেকে একই বছরে একাধিক বার বই আনতে যাওয়া, এগুলি হচ্ছে আমাদের মানে রেগুলার যে মূল কাজ আমাদের লেখাপড়া করানোর ক্লাসে, কিন্তু অতিরিক্ত এই দায়িত্বগুলি পালন করতে হয়। অনেক ক্ষেত্রে অতিরিক্ত অনারিয়াম পাওয়া যায়, কিন্তু শিক্ষকদের বাড়তি দায়িত্ব পালন করতে গিয়ে অনেক সময় পাঠদান ব্যাহত হয়। কারণ সচেতন গার্জিয়ানরা স্কুলের শিক্ষার্থীদের নিয়ে তখন তাদের জন্য মা সমাবেশ, অভিভাবক সমাবেশ এগুলি লাগে না, কিন্তু আমাদের এগুলি নিয়মিত করতে হয়। ধন্যবাদ।